আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর আসলাম খামারে। এই আপনাদের গন্ডগোল টন্ডগোল, কারফিউ টারফিউ সব কিছুতে আসলে পিছাই গেছি। তো সব ঝামেলা ঝামেলা রাইখা আজকে আসছি কুমিল্লায়। কুমিল্লায় এসে আজকেই খামারে আসলাম একটু আগে, ঘন্টাখানেক হইল। আমি পুকুরে খাওয়া দিব মাছগুলারে, এই জন্য আসলে ক্যামেরাটা অন করা। প্রায় এক মাস পরে আসলাম, এক মাস না 21 দিন টু বি ভেরি এক্সাক্ট। নেন মাছগুলারে খাওয়া দিই। আসতে দূরে দে। এই জায়গাটা বেশি দিয়া যা, দেখেন আমি ব্যাক ক্যামেরাটা অন করে দেই। এদিকে দে, এই জায়গাটা সামনাটা দে, সামনাটা দে। দাঁড়া, এই জায়গা দাঁড়া, দাঁড়া, এই জায়গাটা আগে দিয়া যায়, এই জায়গায় মাছ বেশি তো এই জায়গায় খাওয়া দিয়া যাবে। সামনের দিকে দে, সামনের দিকে, সাইডে না, সামনে দে, তোর সামনে দে। হ্যাঁ। দাঁড়া, এটি খাই লোক, একটু দাঁড়া, ধৈর্য ধর, এই জায়গাটা থাক। দেখ নি, এই যে কাছে দিলে খাওয়াটা এদিকে এসে পড়ে, দূরে সামনে দিতে হবে। এই একটা মাছ মরে রইছে, পুডি। এনেই থাক, সামনে যাইস না, এই জায়গায় খাক আগে। পুডি না? মাছটার খাওয়ার চাহিদা আমার কাছে কেন জানি মনে হচ্ছে কম। মাছটা তো এমন ছিল না। আপনারা আগের ভিডিওগুলো দেখছেন, আমি অনেকগুলো শর্টসও আপলোড দিছি। দাঁড়া, খাই নে, আন্তাজি দিস না, খাক আগে। এটার মধ্যে মাছটা দেওয়ার সাথে সাথে মাছটা যেভাবে খাইতো, আমার কাছে এখন কেন জানি মনে হচ্ছে যে মাছটা ওইভাবে খাচ্ছে না। কারণটা মিলাইতে পারতেছি না। দেখছেন, একটা সপ্তাহের গ্যাপ, একটা সপ্তাহের গ্যাপেই একটা অ্যাক্সিডেন্ট আমার মনে হচ্ছে। মাছটা বিক্রির টাইম হয়েছে, এখন যদি একটা ইস্যু হয় তা মহা ঝামেলায় পড়বো। মাছটা আরও অনেক খাওয়ার কথা।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে রাত্রে আমি আমাদের 1 নম্বর পুকুরের মাছ বিক্রি করবো 11টার সময়। দেখে একটা ভ্লগ বানানোর চেষ্টা করবো রাতে, কিন্তু খারাপ নিউজ হচ্ছে এই পুকুরের মাছ 30টার মতো মারা গেছে। পানিটা আমরা কমাইছি তো, অনেকগুলো মাছ, অনেক বড় বড়, একটা মাছ 800-900 গ্রাম সাইজের মাছ একটা মারা গেছে। এটা একটা চিন্তার বিষয় খুব। আল্লাহ জানে 11টা বাজতে বাজতে কী হয়। তো এই মাছটা আজকে বিক্রি করার টার্গেট আর কি, দেখি একটা ভিডিও বানাবো, বানায় আপনাদেরকে দেখি ওই ভিডিওটা আপলোড করা যায় কিনা। নেট ইন্টারনেটেরও যে অবস্থা, আপলোড করতে কী করতে পারবো এখন জানি না, বাট চেষ্টা করবো আজকে কালকের মধ্যেই মাছ বিক্রির ভিডিওটা আপলোড করে দেওয়ার জন্য আর কি। তারপর তো এটাই মাছগুলোরে খাওয়া দিতেছি, সময় নিচ্ছে খাইতে। এটা মানে জাস্ট 30 কেজি খাওয়া 2-3 মিনিটের ব্যাপার, বাট মনে হচ্ছে যে সময় নিচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে। ঠিক আছে, দেখি এই মাছের খাওয়া দাওয়ার ভিডিওর সাথে আরও কিছু অ্যাড করলে একসাথে অ্যাড করে তারপরে একটা ভিডিও বানায় আপলোড দিব। এখন 1 নম্বর পুকুরে আসলাম। এই পুকুরে এখন খাওয়াটা দিব। এই পুকুরের মধ্যে তো 1 লাখ মাছ ছিল, আপনারা জানেন, আমি জানি না কয়টা আছে। 1 লাখ মাছ দিছিলাম আমরা তেলাপিয়া। এটার মধ্যে এখন খাওয়াটা দিব। তো এটা প্রোবায়োটিক অ্যাড হইতেছে খাওয়াটায়, ওইটা মিশিয়ে তারপরে দেওয়া হবে। মিক্স করতেছে প্রোবায়োটিকটা। পুকুরটায় আমাদের 40 কেজি খাওয়া লাগে একদিনে। হইছে, আবার ডাল। আর না, না। 5-7 কেজি বেশি ডালিস না, তাহলে মিশাইতে পারবি না ঠিক মতো। ছিটাই দিয়েছে। একটু দে, যে উপরটা খালি রয়েছে, একটু দে, আরো দে। ওষুধ দিয়ে, ইয়া দিয়ে নে, পানিটা একটু দিয়ে নি, অল্প একটু পানি দে। হ্যাঁ, এবার বাড়ি দে।
এই আর কি, তো এইভাবে সে পুরোটা ইয়ে মিশাবে, মিশায় তারপরে খাওয়াটা পুকুরে দিবে। তো দেওয়ার সময় আমি আপনাদেরকে দেখাবো। এখন সে মিশাচ্ছে আর কি। প্রচণ্ড হিউমিডিটি, মানে আমি যে কী লেভেলের ঘামতেছি, এটা শুধু মানে গরম, রোদ নাই, তাপ নাই, বাট প্রচুর ঘাম হচ্ছে। Humidity, unbelievable humidity. এই পুকুরের জালটা তো লোকজন নাই, মাত্র তিনজন আছে, পাঁচজনের মধ্যে দুজন ছুটিতে। জালটা ওরা ঠিক করতে দিছিলাম, তো মোটামুটি আকারে করছে, যে আমার মাথার উপর দিয়ে আছে। এই পুকুরটায় প্রচুর বক পড়ে, যেহেতু এগুলো পোনা মাছ, এগুলো এখন 50 টাকা কেজি, সো অনেক মাছ খেয়ে ফেলতেছে বক, যার কারণে জালটা খুব ইমিডিয়েটলি ঠিক করার দরকার ছিল। সো করছে ওরা যেটুকু পারছে, বাট পুরোপুরি হয়নি, আরও কাজ বাকি আছে এটা। এই মাছের খাওয়াটা দেওয়ার সময় দেখো, দেখেন আমি আমার মুখ টুক ঘাইমা কি অবস্থা। আসলে এই পুকুরটায়, ওই পুকুরটাতে এইভাবে খাইতো, যেটা আগের ভিডিও, মানে আগে যে 2 নম্বর পুকুরটা আমরা যখন দিছি, বাট ওইটা আজকে একদমই খায় নাই মাছটা। এটা খুব খারাপ কথা, পুকুরটা গ্যাস হয়েছে যেমন হচ্ছে আমার। ওটা ট্রিটমেন্ট কালকেই করাইতে হবে, আদারওয়াইজ বিপদ হয়ে যাবে বিশাল বড়। সেই পুকুরে আলহামদুলিল্লাহ খাওয়ার ডিমান্ড আছে প্রপারলি। এখন খাচ্ছেও ঠিক মতো, বাট এইটারও প্রপার কেয়ার নিতে হবে, কারণ মাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, সো ঘনত্ব বাড়তেছে আস্তে আস্তে। সো যদি এখন থেকে কেয়ারটা না নেওয়া হয়, পরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এই পুকুরে। আর এই পুকুরের অ্যাক্সিডেন্ট নেওয়া যাবে না, কারণ হচ্ছে 1 লাখ মাছ, তো এখানে উল্টাপাল্টা কিছু একটা হয়ে গেলে একদম বিশাল বিপদ হয়ে যাবে। দেখা যাক কি করি এটারে। এমনি দেস তো প্রতিদিন পুরোটা হাইটটা দেস তো?
হ্যাঁ, 8 কেজি।
দে, দে, মারতে থাকে। এনে আরো মার, সামনাটা তো আরো মার, এনে আরো আছে খাওয়া। যে এটা সে মোটামুটি পুরোটা পুকুরে হাইটাতে থাকে। নৌকাটা দিয়েছিলাম, বাট সে নৌকাটায় ব্যালেন্স করতে পারে না ঠিক মতো, এটা হচ্ছে একটা সমস্যা। ফটিকরা আবার নৌকাটা সুন্দর ব্যালেন্স করতো, তো ওরা দিতে পারতো, নৌকাটা নাকি ব্যালেন্স করতে পারে না, যার কারণে হাইটা দেয়।
জালটার জন্য ক্লিয়ার আসে না হয়তো। মাছগুলা সবটাতে সে যতগুলা জায়গায় খাওয়া দিতেছে মাশাল্লাহ, সবগুলা জায়গাতেই মাছ আছে, যেটা হচ্ছে একটা পজিটিভ সাইন। তো এটা দিয়ে বোঝা যায় যে আমাদের অলমোস্ট পুরোটা মাছই আছে। আমাদের একটা ধারণা 20-22 হাজার মাছ হয়তো মিস হবে, তো যেটা 10% মাছ যায় আমরা 20% ধরতেছি আর কি। তো যদি 20%ও যায় খারাপ না, 80,000 মাছ যদি আমরা এখান থেকে পাই আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমরা আমাদের অন্য দুইটা পুকুরের ডিমান্ড ফুলফিল করতে পারবো। আসুক, সে কাছে আসুক, তখন এই ভিডিওটা আবার নতুন করে ওপেন করবো। ওই যে নৌকাটা, এই দুই সাইডে আমাদের লেবু বাগানগুলো আপনারা তো জানেন, মোটামুটি লেবু শেষ। এখন হয়তো যে লেবুটা আছে এটা হয়তো আরও মাস দেড়েক পর সেলেবল হবে আমার যেটুকু ধারণা। কি অবস্থা, একদম জঙ্গল হয়ে গেছে ঘাস। খুব সুন্দর লাগে এই জায়গা থেকে গাছটা। যে এই গাছটা কিছু লেবু আছে ছোট ছোট। এই যে দেখেন বক বাড়িঘর বানায় ফেলেছে এই জায়গায় পুরো ওরা। পুকুরের এই পার্টটা ওপেন, এই পার্টটার মধ্যেই বক পাগল করে ফেলতেছে। এই গাছটা এখনো ফুল আছে আলহামদুলিল্লাহ। আমি লাস্ট আসছিলাম 21-22 দিন আগে, ওরা এই জায়গাগুলো খুব সুন্দরভাবে ক্লিন করছিল। আমি জানি না কোনো ভিডিও বানাইছিলাম কিনা এই জায়গায়। এই গাছ টাছগুলা ভালোভাবেই ক্লিন করা হয়েছিল, বাট আলটিমেটলি এখন অবস্থা আবার আগের মতো, একদম জঙ্গল হয়ে গেছে। বর্ষার সিজনটা খুব খারাপ। এই যে দেখেন লেবু, এখানে ফুল আছে আলহামদুলিল্লাহ। এই গাছটা অনেক লেবু আছে এখনো। এইগুলা লেবু যে নিয়ে যায় আমাদের থেকে, সেই গাছগুলোর মধ্যে ঢুকতেই পারেনি, এমন অবস্থা হয়েছে। এগুলো সবগুলোর ভিতরে দুনিয়া, ওই যে দেখেন লেবু পাইকা আছে, লাল হয়ে আছে লেবু পাইকা, জানি না দেখতে পাচ্ছেন কি না। এই যে, এই এক্স্যাক্টলি আমার আঙ্গুলের এই গ্যাপটা দেখেন হলুদ হয়ে আছে। এমন এইটার ভিতরে যে কত লেবু আছে এমন লাল হলুদ পাকা, বাট শুধুমাত্র এই ক্লিন করা হয় না এই কারণে লেবুগুলার পাড়াও হয় না, বিক্রি আমরা করতে পারি না। এই হচ্ছে অবস্থা।
যে গাছটা তো দেখো, একদম রোদ নাই, মেঘ পড়ছে উপরে, সূর্য বেশি বাজে না কিন্তু 5:15 বাজে, আর অলমোস্ট 1.5 ঘন্টার উপরে আছে আপনার সন্ধ্যা হইতে, বাট রোদ পড়ে গেছে, কিন্তু এমন হিউমিডিটি, আনবিলিভেবল লেভেলের। আমি টপ টপ করে ঘামতেছি পুরা। কই ও খাওয়া দিতে যা গেল, এই যে ওই সাইড দিয়ে আসতেছে খাওয়া দিয়ে, এই যে কোনায় সে ড্রামটারে ধরেই ভাসতেছে, জানি না দেখতে পাচ্ছেন, এই যে ড্রামটারে ধরে সে ভেসে ভেসে আসতেছে। আপনারা এই ধান ক্ষেতটা এটা থার্ড টাইম দেখাই দিচ্ছি আপনাদেরকে, একদম ফার্স্ট দেখাইছিলাম লাগানোর 7-8 দিন পর, এরপরে এর আগের বার যখন আসছিলাম তখন না, ঈদের সময় আরেকটা ভিডিও করছিলাম ঈদের পর দিন, ওই সময় জাস্ট একটু বড় হয়েছে। লাস্ট টাইম করছিলাম প্রপার গাছ হয়েছিল মাশাআল্লাহ। এবার দেখেন ধান আসছে, ধান আসা মোটামুটি শুরু হয়েছে। আমরা জাস্ট এবার এই ক্ষেতটাই করছি, ধান আসাটা জাস্ট শুরু হয়েছে। এটা হয়তো আরও 1 মাস লাগবে প্রপারলি আইসা পাকতে পাকতে আর কি। হয়তো নেক্সট ভিডিওতে আপনারা গোল্ডেন কালার মানে সোনালি ধান ক্ষেত দেখতে পারবেন। এর পরের বার হয়তো আমরা এটার ইয়া করাবো আর কি। এটা খুব সুন্দর জিনিস দেখেন, এই যে ভেড়াগুলা মাশাআল্লাহ, এগুলা একটা ভেড়াও ধান খেতে নেমে ডিস্টার্ব করে না, কিন্তু এগুলো যদি ছাগল হইতো এই ক্ষেত জীবনে রাখা যেত না, এই জায়গায় সবগুলোর মধ্যে মুখ দিত। সো এটা একটা ভেড়ার বেস্ট পার্ট যে ওরা মানে এই ধরনের ডিস্টার্বগুলো কম করে, যেটা ছাগল প্রচণ্ড পরিমাণ করে। ওই যে ও হাঁটতে হাঁটতে একটু পর্যন্ত আসছে। খায় এনে? হ্যাঁ, না খাইলে, হ্যাঁ, না খাইলে দিস না। যে আবার ওই দিক থেকে আপনারা তো দেখছিলেন, মাঝখানে আবার ধানের ভিডিও শুরু করছিলাম। মানে আমি এই জায়গাটায় দাঁড়াই পুরোটা একটা ওভারভিউ পাওয়া যায় পুরোটা খামারের। এখানে দাঁড়িয়ে এই জায়গাটা উঁচা অনেক, এই পুকুরের পাড়টা, সো এই কারণে এই জায়গা থেকে ভিডিও করাটা অনেক ইজি। খুব সুন্দর আকাশটা দেখেন লাল হয়ে আসতেছে, খুবই সুন্দর ওয়েদার, মানে ওয়েদারটা সুন্দর না, মানে ইয়েটা কালারটা, মানে ভিউটা অনেক সুন্দর। এই দেখেন এই জায়গাটায় সবচেয়ে বেশি মাছ এই জায়গাটায় থাকে, কারণ এই জায়গাটায় মূলত খাওয়াটা দেয়া হয়। আবার এই সোজা সামনের দিকে যা, একটু সামনের দিকে যা, ওই জায়গাটা দিলে আবার খাইবো।
এই আর কি, ওভারঅল দুইটা পুকুরের খাওয়ার ভিডিও করলাম। একটা পুকুরে আসলে কিছুই দেখাইতে পারিনি, জঘন্য অবস্থা, খাই নাই মাছগুলা, বাট এটা মাশাল্লাহ খাওয়ার চাহিদা আছে, খুব চাহিদা খাওয়ার। সো এই হচ্ছে দুইটা পুকুরের ডিটেল। আর মাঝখানে ধান ক্ষেত টান ক্ষেত নিয়ে তাই একটু দেখলেনই আপনারা। পেঁপে গাছগুলো নাই আসলে, কয়েকটা গাছ ছিল এই যে, এগুলো মাঝখানে ওরা কিছু পেঁপে বিক্রিও করছে শুনছি। কলা গাছগুলাই দেখবো, দেখি কয়টা গাছে কলা আছে, কিছু কলা থাকার কথা, চেক করতে হবে। এখনই যাবো দেখি। ঠিক আছে, তাহলে শেষ করে দিই ভিডিওটা এখানেই। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।